Hello বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো গাইস, তো আমারে কয়জনে কমেন্ট করছইন তারার চিত্রহারর ভিডিও লাগে, হাইলাকান্দি মেলার যে সুপারস্টার চিত্রহারর ভিডিও লাগে। তো গাইস, আমি ভিডিও মানে অলরেডি আছে, আমি দিতে পারি, আর অলরেডি ক্যামেরা করি রাখা আছে। তো গাইস, হইছে কিতা, মানে এখন যদি আমি তোমারে গান সহিত যদি আমি আপলোড করি, তাহলে তো কপিরাইট কন্টেন্ট I দিব। তো আমি চেষ্টা করমু যতটুক মানে দেওয়া যায়। কপিরাইট I গেলে তো আমি কিচ্ছু করার নাই, কপিরাইট I গেলে ভিডিও ডিলিট করতে লাগবো। আর কপিরাইট আমি যেন তোমাদেরকে মানে সব দিতাম, তো আমার ভাইয়ে দুই একজনে খুব বেশি কমেন্ট করতা, তারার লাগে ভিডিওটা। তো আমি যতটুক পারি আমি দিয়া দিমু, কিন্তু গান মিউট করি আমি ভয়েস দিয়া দিমু। তো আপনারা দেখিলাইবা। আর যারা কমেন্ট করছো তো কমেন্ট আমি দেখাই দিমু। আর এইভাবে দেখিলাও চিত্রহারর ভিডিও, কিন্তু আমি এইভাবে তো মানে একদম ডাইরেক্টলি আপলোড করা যায় না, কোনো সময় পারা যাইতো না। তো দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে তো একটু লাইক করিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো হ্যালো গাইস, তো দেখতে পাররা ভিডিও। তো এবার সাউন্ড যদি আমি দিয়া দিই তো সাউন্ডও মানে কপিরাইট I দিব। তো আমি সাউন্ডটা মিউট করে দিছি, তো আপনারা দেখতে পাররা। আর যদি যে ভাই অকলে কমেন্ট করলা তো তারার রিকোয়েস্টে আমি ভিডিও দিই, এখানে এরকম ভিডিও দেওয়া যায় না অলরেডি। তো গান, এই যে কোনো সং আমি ঢুকাইলেও মানে তো কপিরাইট দিব, যে কোনো সং তো ঢুকানি যাইতো না অলরেডি। তো যেটা সং আছে সেম সং না দিলে তো ভিডিও কোনো সুন্দরও আইতো না। তো সেম সং তো কোনো সময় দেওয়া যায় না, তাই আমি ভয়েস দিয়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো লাগলো, কিন্তু এরকম মানে চিত্রহারর ভিডিও ভাই আপলোড করা যায় না। যারা কমেন্ট করছো ভাই, তোমরার কাছে রিকোয়েস্ট, এরকম ভিডিও কোনো সময় আপলোড করা যায় না। যে এমনি ঠিক আছে ভয়েস দিয়ে আপলোড করা যায়, কিন্তু সেম সং ঢুকাইয়া কোনো সময় আপলোড করা যাইতো না। তো আজকে আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে তো লাইক করিও, আর না হলে কিচ্ছু নাই, একমাত্র তোমাদের খালি রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা আপলোড করছি। তো গাইস, তো এটা হচ্ছে একটা মানে কমেডি সং, আর এই কমেডি সং হইলেও মানে এই সং যদি আমি দিয়া দেই তাও কপিরাইট আইব। তো কিচ্ছু করার নাই এরকম সং দিবার মতো। তো দেখতে পারছো যা দেখো। তো গাইস, আমি একটু জায়গা মানে সং শুনাইলাম তোমাদেরকে, তো আর কিচ্ছু করার নাই। এরকম আমি ভিডিওটা দিয়া দিছি মানে কম সময়ের ভিতরে। আরও আমার কাছে মানে অনেক আমি ভিডিও অলরেডি আছে, কিন্তু আমি আপলোড করতে পারতাম না এরকম। তো যা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আরও দুই একটা দেখাইয়া দিয়ার, যদি ভালো লাগে তো দেখিও। আর যারা যারা কমেন্টটা মানে কমেন্ট করছো, তো ভাই অকলরে আমি আর কিতা কইমু, কিচ্ছু কওয়ার মতো নাই। তো যতটুকু আমি পারছি অতটুকু দিয়া দিছি, খারাপ পাইবা না, যা হওয়ার হইছে। আর এরকম দেখো, সবে জানো, যারা যারা মানে সোশ্যাল মিডিয়াত কাজ কররা সবেও জানো কপিরাইট I যায়। তো এরকম দেখো।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকো লতার কলকপারের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা বাদ্যি বাজে রে। দুর্গা এলো, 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 দুর্গা এলো। মা যে আমার দশভুজা আগলে রাখে সব ধন।
পুষ্পে এবার সাজাবো উৎসব। ও মা যে আমার দশভুজা, আগলে রাখে সব। ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়। সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই। আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে। বুকের ভেতর ঢ্যাঙ্কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে। বুকের
হ্যালো, তো গাইস, ভিডিওটা আমি যতটুকু পারছি অতটুকু আমি দিয়া দিছি। তো আপনারা কিন্তু খারাপ পাইবা না যারা কমেন্ট করছে এরকম ভিডিও মানে দেওয়া যায় না, ডাইরেক্টলি সাউন্ড দিয়া, ডাইরেক্টলি মিউজিক দিয়া মানে ভিডিও আপলোড করা কোনো সময় যাইতো না, মানে কপিরাইট দিব, পরে আমার চ্যানেলে স্ট্রাইক করে দিব। তো যতটুকু পারছি ততটুকু দিয়া দিছি। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজে যারা যারা পেজটা অবশ্যই ফলো করে নিও। টাটা, নেক্সট ভিডিও দেখাবো, টাটা।